কেন্দ্র 36, 37, 38, 39, 40। প্রিজাইডিং অফিসাররা ভিতরে আসেন। কেন্দ্র 36 থেকে 40 পর্যন্ত যে সকল প্রিজাইডিং অফিসাররা বাইরে আছেন, সবাই একটু ভিতরে আসেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ একের পর এক কিন্তু নির্বাচনী যে সরঞ্জাম রয়েছে সরঞ্জামগুলো বা ভোট কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য তারা প্রস্তুত রয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে সরাসরি অর্থাৎ সরাসরি যেন আইন শৃঙ্খলা বাহিনীকে অবহিত করার জন্য তারা রয়েছেন এবং জানেন যে নির্বাচন সুষ্ঠু করার লক্ষ্যে প্রশাসন এবং জেলা প্রশাসক, রিটার্নিং কর্মকর্তারা তারা কিন্তু উদ্বিগ্ন রয়েছে এবং তারা যেন বা নির্বাচন যেন সুষ্ঠু হয় এবং সবার স্বার্থে কারো পক্ষে যেন না যায় সেজন্য তারা কিন্তু একদম স্ট্রেট ফরওয়ার্ড রয়েছেন। অর্থাৎ নির্বাচনী বাধা যে কেউ দিতে আসলে অর্থাৎ সরাসরি বা তাদেরকে কঠোর হস্তে দমন করা হবে। অর্থাৎ ভোট কেন্দ্র দখল এবং জাল ভোট সহ কেউ যদি এই ধরনের ঘটনা ঘটাতে চায় তাহলে কিন্তু নির্বাচন কমিশন থেকে এবং রিটার্নিং কর্মকর্তা এবং আইন শৃঙ্খলা বাহিনী তাদের মাধ্যমে তাদেরকে প্রতিহত করা হবে। এবং আপনারা জানেন যে 16ই মে অর্থাৎ একটি প্রজ্ঞাপন অর্থাৎ পরিবর্তন জারি করেছেন, সেখানে উল্লেখ করা আছে যে কোনো আইন শৃঙ্খলা বাহিনী এবং ভোট কেন্দ্রে কোনো প্রকার অনিয়ম এবং কারা কেউ যদি তাহা বাধা সৃষ্টি করে অর্থাৎ ভয়ভীতি প্রদর্শন করে তাদেরকে কিন্তু 6 মাস এবং অনধিক 50,000 টাকা জরিমানা করা হবে। একটি প্রজ্ঞাপন জারি করেছেন ইতিমধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে একের পর এক অর্থাৎ জেলা প্রশাসক কার্যালয় এবং রিটার্নিং কার্যালয় থেকে কিন্তু বারবার কিন্তু তাদেরকে হুঁশিয়ারি সংকেত দেওয়া হচ্ছে যে বহিরাগত এবং বহিরাগতরা কেউ যেন প্রবেশ করতে না পারে, নির্বাচনে বাধা সৃষ্টি না করতে পারে, সেজন্য কিন্তু রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কি কেমন পরিমাণ অর্থাৎ নির্বাচনী সরঞ্জাম কিন্তু সরবরাহ করা হচ্ছে। হ্যাঁ, এর মধ্যে কিন্তু আরও একটি প্রজ্ঞাপন এবং পরিপত্র জারি করেছেন যে নির্বাচনী সরঞ্জাম পৌঁছার পর অর্থাৎ 32 ঘন্টা এবং 64 ঘন্টার পর কেউ শোভাযাত্রা এবং মিছিল, শোডাউন কেউ কোনো কিছু করতে পারবে না। যদি কেউ কিছু কোনো করে তাহলে আইন শৃঙ্খলা বাহিনী এবং মোবাইল টিম অর্থাৎ ভ্রাম্যমাণ ম্যাজিস্ট্রেটের মাধ্যমে কিন্তু তাদেরকে আইনি দণ্ডনীয় এবং আইনের মাধ্যমে এনে তাদেরকে হেফাজতে নেওয়া হবে।
অন্যটা ওইটা মনে হয় চোর।
আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা পরিষদের নির্বাচন। উপজেলা পরিষদের নির্বাচন আপনারা জানেন যে এখানে চারজন হেভিওয়েট অর্থাৎ তিনজন হেভিওয়েট প্রার্থী এবং চারজনই এখানে উপজেলা পরিষদের নির্বাচন করতে যাচ্ছেন। হ্যাঁ, একজন আনারস প্রতীকের, একজন হচ্ছে হেলিকপ্টার প্রতীকের, আরেকজন হচ্ছে কাপ পিরিচের প্রতীকের তিনজন হেভিওয়েটার প্রার্থীদের মধ্যে নির্বাচনী লড়াই হবে, আশঙ্কাটা তেমনই। কিন্তু এখানে আরেকজন প্রার্থী যিনি তার কোনো এখানে কোনো আমরা দেখতে পেলাম না এবং গণসংযোগের কোনো খবর নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ নির্বাচনী সরঞ্জাম কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে দিচ্ছেন। আগামীকাল সকালবেলা ব্যালট কেন্দ্রে পৌঁছাবেন। এখানে আপনারা জানেন যে 55টা কেন্দ্র রয়েছে। এই 55টা কেন্দ্রের মধ্যে সাতটি ইউনিয়নের মধ্যে 55টা কেন্দ্র রয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে যে উপজেলা নির্বাচনে নির্বাচন সার্বিক এবং নির্বাচনী সুষ্ঠু করার লক্ষ্যে রিটার্নিং কর্মকর্তা এবং উপজেলা নির্বাহী অফিসার এবং জেলা প্রশাসক কর্মকর্তারা যারা রয়েছেন, তারা কিন্তু সর্বদাই উদ্বিগ্ন রয়েছেন। অর্থাৎ নির্বাচন সুষ্ঠু করার জন্য কেহ যদি কোনো বাধা প্রদান করে তাহলে তাদেরকে প্রতিহত করা হবে, এমনই নির্দেশ জেলা রিটার্নিং কর্মকর্তা এবং জেলা প্রশাসক থেকে। এই হচ্ছে উপজেলা নির্বাচন থেকে সরাসরি, এই হচ্ছে উপজেলা পরিষদ নির্বাচন থেকে সর্বশেষ, অর্থাৎ নির্বাচনী সরঞ্জাম পৌঁছে দিচ্ছেন একের পর এক, আপনারা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে।